নমস্কার বন্ধুরা, দেখুন আমরা বলেছিলাম যে বুধবারের দিন মধুর চাক কাটবো, সেই চাক কাটার জন্য প্রস্তুতি চলছে। এই বুলেন একটা বাঁধা হয়েছে, এগুলোকে বুলেন বলা হয়। ধোঁয়া করার জন্য এই বুলেন ব্যবহার করা হয়। দেখুন আর একটা বুলেন এই বাঁধা চলছে। আমার এই দাদা এসছে, আর আমার আরও একটা দাদা এসছে তপু, দুজনেই বুলেন বানাচ্ছে। দেখুন
নমস্কার বন্ধুরা, তো দেখুন আমরা আজকে চাক কাটবো, মৌমাছির চাক।
আমার ভিতরে
এই বুলেন বাঁধা হচ্ছে, বুলেনটা তৈরি হয়ে গেলেই আমরা যাব চাক কাটতে। তো ততক্ষণ আপনারা দেখতে থাকুন কিভাবে চাক কাটা হবে। বুলেন তৈরি করাটা তো আপনাদেরকে দেখালাম, দেখতে থাকুন।
বুলেন দেখুন বাঁধা হচ্ছে, খেজুর পাতা দিয়ে বুলেন বাঁধা হচ্ছে।
এই হাঁড়ি নিয়েছি, কাঁচি নিয়েছি,
গিরু দিতে গিরু দিতে হয় না, এতে পাক দিলে হয়ে যায়।
ছাঁটো
হ্যাঁ, ছাড়ো
এইগুলো নিয়ে যাব
গিয়ে তাই
দেখি, ছাড়ো দেখি।
এখন চাক কাটতে, মৌমাছির চাক।
ছাঁটো গিয়ে তাই জন্য ওটা মুচি ছাড়া হবে না। আর তুই এদিক সরে গিয়ে নিতে হবে না,
দেখতে থাকুন আপনারা কিভাবে চাক কাটা হয়।
না একদম ওটা মুচি দিয়ে দাও না, হাতে ধরলি তো
এই একটা বুলেন রেডি হয়ে গেছে, আর এই একটা বুলেন হচ্ছে।
এখানে একটা বাঁধন দাও,
এই দেখুন বুলেনটা কিন্তু এইটা তৈরি হয়ে গেছে।
এখানে একটা বাঁধন দাও। গিরু
তো বন্ধুরা এবার আমরা চাক কাটতে যাচ্ছি, আপনার সঙ্গে থাকুন, দেখাবো এবার চাক কাটা।
আর
তো বন্ধুরা দেখুন যাচ্ছি আমরা চাকের কাছে চাক কাটতে।
এই যে বুলেনটা এই নিয়ে যাচ্ছি, দেখুন।
তো বন্ধুরা দেখুন এই একখানা চাক, এই যে আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। আর দেখুন এই একখানা চাক, এই দুখানা চাক আমরা এক্ষুনি কাটবো। এই দেখুন আমরা প্রস্তুতি নিয়ে ফেলেছি।
পোকা আসছে না এক্ষুনি।
দেখুন এই মই লাগানো হলো।
গোড়াটা একটু ওই দিক নিয়ে যায় না, বাঁ হাতের দিকে বাঁধলি হবে না, বাঁশি তো ধুয়ে দেখতে হবে একজন। হুম,
তো দেখুন বুলেন ধরানো হয়ে গেছে।
আমারটা গেল পোকা তো এক্ষুনি আসে
বন্ধুরা দেখুন মৌচাক কাটতে এসেছি,
নেতা নেতা
আর এই যে বুলেন ধরানো হলো, এবার চাকটা কাটা হবে।
মা দি কাতিটা আমার কাছে দে।
এনে
আমি আসছি তো এই ডালটা ভিজে আর কিনা দাও তুমি,
তো দেখুন বন্ধুরা
এই টেনে ভিতরে
হ্যাঁ যাও ওই বাঁশের ঘর।
ধোঁয়া কিন্তু করা হয়েছে, চাকটা কাটা হবে।
দেখুন বন্ধুরা, মৌমাছি উঠছে।
প্রচুর মৌমাছি উঠছে দেখুন।
বাঁশি আমি রাখছি পা দেবো না, তোমার ও চিন্তা করছি না।
দেখুন ধোঁয়া পাওয়ার সঙ্গে সঙ্গে মৌমাছি ওড়া শুরু করে দিয়েছে।
তো দেখুন বন্ধুরা, চাক কিন্তু কাটা হবে। এই মৌমাছি কিন্তু সব উড়ে গেছে ধোঁয়া দিয়েছে বলে। দাদা আমি হাঁড়ি নিয়ে আসবো মামা?
না না,
আচ্ছা
দেখুন তপু গাছে, চাকের কাছে একদম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা একটা চাক এই কাটা হয়েছে। চাকটা কিন্তু এই এই দেখুন, এই যে চাক কেটেছে।
তুই ওখানে হাত দিচ্ছি কেন?
দেখুন মাম্পিকে একটা আল দিয়েছে।
আমার হাতি ছেলে
তুই হাত দিচ্ছি কেন হাঁড়ি ফেলে? ভাঙাতে তুমি জানো ওই বিলেন ছেড়ো না জানো, বিলেন বলো রাখো, পোকা বলো বিরাট খেয়ে করতে হবে। বাসা বন্ধ হবে।
হাঁড়ি কই? হাঁড়ি ধরো।
তুই হাঁড়ি নিয়ে যা, ধোঁয়াটাই কি তুই যাবরা, তোর কিচ্ছু হবে না।
চলো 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 চলো।
যা।
দেখুন বন্ধুরা,
তো দেখুন আমাদের চাক কাটা হয়ে গেল।
কতগুলি মৌমাছি ফাস্ট করে দেবে।
দেখাও মাম্পি, দেখাও এবার।
এই তো
এই চাক কেটেছি আমরা।
চলো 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 চলো।
প্রচন্ড মৌমাছি উঠছে। তো বন্ধুরা দেখতে থাকুন, আমরা দেখাচ্ছি। আসুন।